সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। অর্থপাচারের মামলায় দণ্ডিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে গিয়াসউদ্দিন আল মামুনের করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারকের বেঞ্চ বৃহস্পতিবার এ রায় দেন। লন্ডনে অবস্থানরত তারেক রহমান দেশে ফিরে আত্মসমর্পণ না করায় এই মামলায় আপিলের সুযোগ পাননি। তারপরও আদালত গিয়াসউদ্দিন আল মামুনের পাশাপাশি তারেক রহমানকে অভিযোগ থেকে খালাস দিয়েছে বলে জানান তার আইনজীবী। ঢাকার ক্যান্টনমেন্ট থানায় 2009 সালের 26 অক্টোবর দায়ের করা এই মামলায় তারেক রহমানকে 7 বছরের কারাদণ্ড ও 20 কোটি টাকার অর্থদণ্ড দেওয়া হয়। আর গিয়াসউদ্দিন আল মামুনকে দেওয়া হয় 7 বছরের কারাদণ্ড এবং 40 কোটি টাকার অর্থদণ্ড।
আজকে অ্যাপালেট ডিভিশনের full court presided by honourable Chief Justice এবং উনি আমাদেরকে নির্দোষ সাব্যস্তে গিয়াসউদ্দিন আল মামুন সাহেবকে এই মামলায় খালাস দিয়েছেন।
ট্রায়াল কোর্ট সবকিছু দেখে শুনে ১৩ জন সাক্ষীর সাক্ষ্য পর্যালোচনা করে জনাব তারেক রহমানকে নির্দোষ প্রমাণিত হয়, ওনাকে বেকসুর খালাস দেন।
প্রত্যাশা অনুযায়ী সংস্কার না হলে জাতীয় নির্বাচন ডিসেম্বরে নাও হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটি দলটির নিজস্ব বিষয়। শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের ঘটনায় সরকারের অবস্থান সঠিক বলে জানান ডক্টর ইউনূস।
একটা সংস্কার দরকার আমাদের, কারণ যে কারণে ঘোষণা দিয়েছে চলতে পারে 16 বছর ধরে চলতে পারে, তার তিনটা নির্বাচন হয়ে গেল, ভোটারের কোনো দেখা নাই।
গেল ৩ মার্চ বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকার প্রকাশের পর এবার বিবিসির দক্ষিণ এশিয়ার প্রতিনিধি সামিরা হুসেনের মুখোমুখি হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই যে
সাক্ষাৎকারে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানান অধ্যাপক ইউনূস। তবে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আগে সংস্কার প্রয়োজন বলে জানান তিনি। অন্তর্বর্তী সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপরই নির্বাচনের সময়সীমা নির্ভর করছে বলে জানান প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, এই সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে। এছাড়া নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করবে। সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপত্তা, শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর এবং আগুন দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়। জবাবে প্রধান উপদেষ্টা তার সরকারের অবস্থানকেই সমর্থন করেন। জানান, দেশে আদালত, আইন ও থানা আছে, কারো কোনো অসুবিধা হলে সেখানে গিয়ে অভিযোগ করতে পারে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা জানান, গত বছরের সাথে তুলনা করলে আইন শৃঙ্খলা ঠিক আছে। দেশের বর্তমান দুর্দশার জন্য আগের সরকারকে দায়ী করেন তিনি।
যেমন আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই আপনি যদি আগের মতোই গেছে।
আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
আসন্ন ঈদে নৌ রুটে চলাচলে নির্ধারিত ভাড়ার বাইরে বাড়তি টাকা নিতে পারবে না কেউ। বিআইডব্লিউটিএ শিগগিরই ভাড়া নির্ধারণ করবে। ঈদে নৌপথে ঘরে ফেরা নির্বিঘ্ন করতে দুপুরে সচিবালয়ে অংশীজনদের সঙ্গে বৈঠকে এসব সিদ্ধান্তের কথা জানান নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি আরও জানান, 15 রোজা থেকে 0 পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত কোনো বাস রাস্তা বন্ধ রাখতে পারবে না। সড়ক উন্মুক্ত রাখার সিদ্ধান্ত হয় সভায়। এছাড়া চলাচলে সিরিয়াল ভাঙতে পারবে না কোনো লঞ্চ। 15 রোজা থেকে স্পিডবোট ও বালখেডও চলতে পারবে না। মার্কিন সহায়তা সংস্থা ইউএসএআইডির অর্থায়ন বন্ধে প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব পড়েছে দেশের স্বাস্থ্য খাতের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ কার্যক্রমে। বেশি প্রভাব পড়েছে যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচিতে। কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীরা চাকরি হারানোর ভয় আছেন। তবে এই সংকট কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করছে সরকার।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, যেসব দেশে যক্ষ্মা এখনও বাড়তি বোঝা হিসেবে চিহ্নিত, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। বিভিন্ন গবেষণা সংস্থার তথ্য বলছে, দেশে প্রতি বছর ৪,০০০-এর বেশি যক্ষ্মা আক্রান্ত রোগী মারা যায়। গত ৩ বছরে নতুন করে যক্ষ্মা রোগী বেড়েছে লাখের বেশি। এর মধ্যে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স রোগীও পাওয়া যাচ্ছে। দেশের যক্ষ্মা রোগ শনাক্ত এবং চিকিৎসা সহায়তায় বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে অ্যালায়েন্স ফর টিউবারকুলোসিস বাংলাদেশ এবং টিবি ডায়াগনস্টিক নেটওয়ার্ক স্ট্রেংথেনিং কার্যক্রমে আর্থিক সহায়তা আসত ইউএসএআইডির মাধ্যমে। কিন্তু আমেরিকা ফার্স্ট নীতিকে প্রাধান্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প ইউএসএআইডির কার্যক্রম বন্ধ করায় অন্যান্য দেশের মতো বাংলাদেশেও এর প্রভাব পড়তে শুরু করেছে। বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে মাঠ পর্যায়ে রোগী শনাক্ত, বাড়ি বাড়ি গিয়ে ওষুধ খাওয়ানো এবং প্রশিক্ষণের কাজ করত কর্মীরা। প্রকল্প বন্ধ হওয়ায় এই কাজে ব্যাঘাত ঘটবে এবং অনেক রোগী শনাক্তের বাইরে থেকে যাবে।
ইউএসএআইডির আসলে কিন্তু আমাদের একজন নিয়োগ করা এমডিআর টিবির জন্য একজন লোক ছিলেন, সুমন কুরান নাম ডাক্তার। তো সেই আসলে এখানে এমডিআর সুপারভাইজ করতো, কিন্তু এখন তাকে উড্ড করে নেওয়া হয়েছে। তো এখন বাধ্য হয়ে আমরা আরেকজনকে আমাদের এখান থেকে এক ডাক্তারকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে। ওষুধ বন্ধ করে দেওয়ার মাঝখানে পুরো কোর্স কমপ্লিট না করার একটা মারাত্মক ইফেক্ট হলো এমডিআর ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি।
ঘাটতি পূরণে সরকারি কর্মীরা কাজ করছেন বলে জানায় স্বাস্থ্য অধিদপ্তর।
ড্রাগ কেনা হয়, এটা কিন্তু আমরা গভর্নমেন্টের টাকা দিয়ে আমরা প্রকিউর করে থাকি। আর যে ইউএসএআইডি কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে যে হলো আমাদের যে অন্যান্য যে আরও অ্যাক্টিভিটি আছে সেগুলোর স্ট্রেংথেনিং, আরও অন্যান্য পার্টনারদের সাথে তো অ্যাক্টিভিটি আছে, ওগুলো স্ট্রেংথেনিংয়ের জন্য কাজ করে থাকে। প্লাস যে হয়তো ফিল্ড পর্যায়ের বা ল্যাব পর্যায়ের ইয়েদের কর্মকর্তা কর্মচারীদের যে ক্যাপাসিটি বিল্ড আপ, সেখানেও ওনারা আর কি কাজ করে থাকেন।
আগামীতেও বিভিন্ন কার্যক্রমে সহায়তা বন্ধ থাকতে পারে, তাই এখন থেকেই প্রস্তুতি নিতে হবে বলে মনে করেন তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের রোজার আগে থেকেই চড়া দামে বিক্রি হচ্ছে আমদানি করা ফলের দাম। তবে খেজুরের দাম কিছুটা সহনীয় রয়েছে। আমদানিকারকরা জানান, সম্পূরক শুল্ক হার বৃদ্ধির কারণে ফলের আমদানি কমেছে, দাম বেশি হওয়ায় ক্রেতা সংকটের আশঙ্কা করছেন খুচরা ব্যবসায়ীরা।
রমজান মাসে খেজুরের পাশাপাশি রোজদারদের পছন্দের তালিকায় থাকে নানা রকম তাজা ফলমূল। এবারের রোজায় চট্টগ্রামের বৃহৎ পাইকারি বাজার নগরীর ফলমন্ডিতে ফলের চাহিদা বাড়ায় দামও বেড়ে হয়েছে দ্বিগুণ। তবে কিছুটা সহনীয় পর্যায়ে আছে ইফতারের প্রধান উপকরণ খেজুরের দাম।
প্রতি কার্টনও যদি 600-700 টাকা, 800 টাকা, 1000 টাকা বাড়তি হয়, তাহলে এরা নেবে কেমনে?
আমদানিকারকরা বলছেন, খেজুরের সরবরাহ চাহিদার চেয়ে বেশি থাকলেও সম্পূরক শুল্ক হার বৃদ্ধির কারণে আমদানি কমেছে তাজা ফলের।
তো পরিমাণ খেজুর আছে, ইনপোর্টারদের হাতেও আছে আল্লাহর রহমতে খেজুর, তবে আপনার ওই কাস্টমার কম, খরিদ্দার কম।
ফল পর্যাপ্ত আছে, কিন্তু পর্যাপ্ত তো কেউ আনতে পারতেছে না।
খুচরা বাজারে 18 কেজি আপেলের প্রতি ক্যারেট বিক্রি হচ্ছে ৫,৬৬০ টাকা। মানভেদে মালটা বিক্রি হচ্ছে প্রতি ক্যারেট ৪ থেকে ৪,৫০০ টাকায়।
15 দিন যাবৎ অনেকটাই খারাপ। যেমন আমরা আগে দৈনিক মাল বিক্রি করতাম, আমাদের নিজস্ব মালের 8টা 7টা প্যাকিং লিস্ট থাকলে আমরা 4টা 5টায় সেল করতাম।
মালটা, কমলা, আঙ্গুর সব ধরনের মালই, যেমনি আমাদের মনে করেন সব ধরনের ফরেন মাল থাকে আর কি, কিন্তু এগুলোর ভিতরে মনে করেন কোনো মালই চাহিদা নেই।
আমরা এমন হয়েছি, আমরা চালান নিলেই মাল চালান থাকে না।
আড়তদাররা জানান, খেজুরের সরবরাহ পর্যাপ্ত থাকলেও এখনও জমেনি বিকিকিনি। এছাড়া সম্পূরক শুল্ক হার বাড়ায় চাহিদা অনুযায়ী আমদানি নেই আপেল, মালটা, কমলা, আঙ্গুর, নাশপাতি ইত্যাদি ফলের।
এখন 1 কেজি ফল 300 টাকা থেকে 700 টাকা, কয়জনে খেতে পারবে? বিলাসী পণ্য হিসাবে ডিউটি নিচ্ছে, সেই হিসাবে মার্কেটে এখন নিম্নবর্তী আর নিম্ন শ্রেণী এবং মধ্যবর্তী মানুষ ফল কিনতে পারছে না। না পারার কারণে আমাদের আড়তে সেল কম হচ্ছে।
অন্তত রোজায় বাজার নিয়ন্ত্রণে সরকার সচেষ্ট হবে এমনটাই প্রত্যাশা ব্যবসায়ী ও সাধারণ মানুষের। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
সুন্দরবনের আলোর কোলে ইঞ্জিন বিকল হয়ে 4 দিন ধরে সমুদ্রে ভাসতে থাকা 13 জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। জরুরি সেবা 999-এ ফোন পেয়ে বুধবার দুপুরে সুন্দরবনের আলোর কোল সংলগ্ন গভীর সমুদ্র থেকে এমভি মা বাবার দোয়া নামক মাছ ধরা ট্রলার সহ তাদের উদ্ধার করেন বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেন।
অপর রাজনীতির শিকার হয়ে প্রাণ দেয়া এক মেধাবী কিশোরের নাম তানভীর মোহাম্মদ ত্বকী। 2013 সালের 6 মার্চ নারায়ণগঞ্জের নিজ বাসার কাছ থেকে অপহরণের 2 দিন পর কুমুদিনী খাল থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। হত্যাকাণ্ডের এক যুগ পার হলেও অভিযোগপত্র দাখিল হয়নি আলোচিত এই হত্যা মামলার।
তৌকি নেই, চিরন্তন এই সত্য মেনে নিতে পারছেন না মা রওনক রেহানা। এক যুগ আগে ২০১৩ সালের ৬ মার্চ নিজ বাসার কাছ থেকে তানভীর মোহাম্মদ তৌকিকে অপহরণ করা হয়। ৮ মার্চ কুমুদিনী খাল থেকে পুলিশ উদ্ধার করে তার মরদেহ।
আশা করি এখন এই সরকার থাকতে থাকতেই এই হত্যার বিচার কার্যকর হয়ে যাবে।
দীর্ঘ এই সময়ে সন্তানের স্মৃতিগুলো আঁকড়ে ধরে খুনিদের বিচারের আশায় বুক বেঁধে আছেন বাবা রফিউর রাব্বি।
জুন মাসের ৩ তারিখ শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে যখন বলেন যে আমি ওসমান পরিবারের পাশে আছি, আমি তাদের দেখে রাখব, ঠিক ওই সময় থেকেই তদন্তটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তো সরকার বদলের পরে ৫ই আগস্টের পরে তদন্তকারী সংস্থা নতুন করে ৬ জনকে গ্রেপ্তার করে, একজনের ১৬৪ ধারায় জবানবন্দি নেয়, সাক্ষী নেয়।
তৌকি হত্যা মামলার পর ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে ৫ জনকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে ইউসুফ হোসেন লিটন ও সুলতান শওকত ভ্রমর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেয়। জবানবন্দিতে উঠে আসে আজমেরি ওসমানের নেতৃত্বে তৌকিকে অপহরণের পর হত্যা করা হয়।
গত ২রা মার্চ ২০২৫ তারিখে এটা ধার্য তারিখ ছিল, সেটি ৮১টি তারিখ গেছে, সেই ৮১টি তারিখেও অভিযোগপত্রটি দাখিল হয়নি। আগামী তারিখ হচ্ছে ১৭/৪। তো আমাদের দাবি হচ্ছে যে এই ১৭ তারিখের মধ্যে যেন অভিযোগপত্রটি দাখিল করেন এবং আমরা যেন একটি আলোর মুখ দেখতে পাই।
হত্যাকাণ্ডের এক বছর পর ২০১৪ সালের ৮ মার্চ র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান জানান, নারায়ণগঞ্জ ৫ আসনের প্রয়াত সংসদ সদস্য নাসিম ওসমানের ছেলে আজমেরি ওসমান সহ ১১ জন কিশোর তৌকি হত্যায় অংশ নেয়। কিন্তু এক যুগ হয়ে গেলেও আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়নি।
তদন্ত যখন শেষ হবে, ফাইন্ডিং যখন আমরা এটা স্যাটিসফাইড হব, মানে একটা আশানুরূপ একটা ফল পাবো, তখন এটা তদন্ত শেষ হবে এবং আমরা এটা চার্জশিটটা আমরা দিয়ে দিব।
মামলার অগ্রগতি নিয়ে হতাশ সুশীল সমাজ।
বিগত যেই সময়ের কথা আমরা বলি, 15 বছর বা আরও বেশি সময়, এই সময়টাতে যে দুঃশাসন কায়েম হয়েছিল বাংলাদেশে, তার একদম প্রথম দিকের নিদর্শন হচ্ছে আমাদের ত্বকী।
আমরা বিশ্বাস করতে চাই এই সরকার অবশ্যই বিচারটি খুব দ্রুত সম্পাদন করবে।
দ্রুত এই হত্যার বিচার চায় তৌকির পরিবার ও তার স্বজনেরা। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা থেকে বরিশালগামী যাত্রীবাহী একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুর উপজেলার বামরাইল শানুহারের মধ্যবর্তী মুক্তিযোদ্ধা আয়নাল হোসেনের বাড়ির সামনে এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাসটির ইঞ্জিন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। রাজধানীর গাবতলীর শাহী মসজিদ বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতরাত 3টার দিকে এই আগুন লাগে। ফায়ার সার্ভিসের 8টি ইউনিটের প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। দেশব্যাপী চলছে ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন 2022। এর আওতায় কিস্তিতে ওয়ালটন ব্র্যান্ডের একটি ফ্রিজ কিনে 10 লাখ টাকা পেলেন ফরিদপুরের চরভদ্রাসন কলেজের শিক্ষার্থী রাসেল ফকির। গত মঙ্গলবার বিকেলে চরভদ্রাসন আদর্শ স্কুল মাঠে আনুষ্ঠানিকভাবে রাসেল ফকিরের হাতে 10 লাখ টাকার চেক তুলে দেন অভিনেতা আমিন খান। ওয়ালটনের চলমান ক্যাম্পেইনের আওতায় ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন অথবা বিএলডিসি ফ্যান কিনে ক্রেতারা পেতে পারেন 10 লাখ টাকা। এছাড়া রয়েছে লাখ লাখ টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত উপহার। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় আটক সব ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে হামাস নেতাদের উপত্যকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে গাজায় ত্রাণের গাড়ি প্রবেশ বন্ধ করে দেওয়ায় খাদ্য ঘাটতি দেখা দিয়েছে উপত্যকা জুড়ে। এই অবস্থায় 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে গাজায় খাদ্যের মজুদ শেষ হতে পারে বলে সতর্ক করেছে বিশ্ব খাদ্য কর্মসূচি। এর আগে বিধ্বস্ত গাজা পুনর্গঠনে ৫,৩০০ কোটি ডলারের একটি পরিকল্পনায় ঐক্যমত্য হন আরব বিশ্বের নেতারা। ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিকল্প হিসেবে প্রস্তাব নেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিবের সমর্থন জানালেও প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। খেলার খবর, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। বুধবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদায়ের ঘোষণা দেন ৩৭ বছর বয়সী উইকেট কিপার ব্যাটার। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে মাঠ থেকে মুশফিক আর মাহমুদুল্লাহ অবসর নেবেন বলে ধারণা করা হচ্ছিল। তবে প্রথম দুই ম্যাচের ধারাবাহিক ব্যর্থতার পর জোর গুঞ্জনের মাঝেও এমন কোনো ঘোষণা আসেনি। গত কয়েক সপ্তাহ নিজের জন্য ভীষণ চ্যালেঞ্জিং ছিল জানিয়ে সরে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ২৭৪ ওয়ানডে খেলা এই ডানহাতি। ওয়ানডেতে ৩৬.৪২ গড়ে ৭,৭৯৫ রান আছে মুশফিকের। বাংলাদেশের পক্ষে যে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো বিকাল 3টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।